নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর দেখো বন্ধুরা, কপি গাছগুলো আমার কত সুন্দর হয়েছে। তবে এবছর এত সুন্দর কপি গাছ করতে পারবো ভাবিনি। আগের বছর ছাদে করেছিলাম, এতটা ভালো হয়নি। কপি গাছগুলোর চেহারা দেখো জাস্ট, কত চবড়া চবড়া পাতা হয়েছে আর বড় বড় ঝাঁকড়া হয়ে গেছে গাছটা। যেহেতু গাছগুলো লেটে বসিয়েছি তাই ফুল আসতে একটু দেরি হচ্ছে, ছোট ছোট ফুল এসেছে। গাছগুলো ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগেতে রয়েছে, বেশি বড় জায়গাতেও নেই আর বেশি মাটিও নেই। এই দিকের গাছগুলোয় ফুল এসে গেছে, বড় বড় গুটি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে কিছুতে পাখিতে পাখিতে যাতে খেয়ে না নেয়, তাই জন্য একটা পাতা কেটে ওপর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর কুয়াশা পড়লে ফুলের গুটি নষ্ট হয়ে যায়, এরকম পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখলে ভালো থাকে। বাঁধাকপিটারও গুটি এসে গেছে। আর এইগুলো সব চারাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, একই সাথে বসিয়েছিলাম। এই চারাগুলো মাটিতে ছিল, বাড়েনি বলে আমি ক্যারেটে তুলে আবার বসিয়ে দিয়েছি। আর নিচের দিকে পাতাগুলো যে হলুদ হয়ে যাচ্ছে, এগুলো সব ভেঙে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটুকু গ্রো ব্যাগে রয়েছে, একটা আট ইঞ্চি গ্রো ব্যাগেতে রয়েছে। কপি গাছ খেতে খুব ভালোবাসে, এর খাবার তুমি যতই দাও ও ততই খাবে। একে ফ্যান জল আর খোল জল এই দিয়েই আমি এদেরকে মানুষ করেছি। আর ফুল আসার জন্য পটাশ বা কলার খোসা ভিজিয়ে দিয়েছি, তাতেই খুব সুন্দর হয়েছে গাছগুলো। আর জল দুবেলাই দিতে হবে, না হলেই যে গাছ শুকিয়ে যাচ্ছে অল্পতেই, কারণ অল্প জায়গার মধ্যে আছে টবে। রোদ লাগবে এমন জায়গার মধ্যে রাখতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি গাছ বাড়বে আর খুব সুন্দর হবে। কপি কেমন হবে বলতে পারছি না, গাছ তো দেখে এত সুন্দর আমার ভালো লাগছে, কিন্তু ছাদে বসিয়েছিলাম, এত সুন্দর গাছ হয়নি। তবে কপি যখন হারভেস্ট করব বন্ধুরা, তোমাদের আরেকটি ভিডিও দেবো যে কীরকম হলো। আর নিচের দিকে পাতাগুলো পরিষ্কার করে দিলাম। মাঝে মাঝে নিম তেল স্প্রে করতেই হবে, কারণ এতে পোকা লাগে, একরকম সবুজ সবুজ পোকা, যাতে পাতাগুলো কপি সব খেয়ে নেবে। আর এই দিকটায় হয়েছে কপি গাছের মাথার দিকে গাঁদা গাছ, পুরো লাইন দিয়ে বসিয়েছি। এদিকে কুঁড়ি এসে গেছে, একদিকটা প্রচুর ফুল ফুটে গেছে। এই গাঁদা গাছগুলো আমি কাটিং থেকেই চারা বসিয়েছিলাম, কাটিং তৈরি করে। কিন্তু ছাদে যে থোপা গাঁদা কাটিং থেকে চারা করেছিলাম, ছাদে থোপা হয়েছে আর নিচে হয়ে গেছে কাঠ গাঁদা। তো যাই হোক, কাঠ গাঁদাও আমাদের পুজোতে লেগে যায়। তো বন্ধুরা, কপি গাছের পরিচর্যা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে আর কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।